বহুদিন ধরে মেছতার দাগ নিয়ে ভুগছেন, এই ঘরোয়া টিপসটি ব্যবহার করুন, ইনশাল্লাহ খুব দ্রুতই কিন্তু মেছতার দাগ একেবারে চলে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। এই পাতাটা আপনারা কে কী নামে জানেন বলেন তো? ওষুধে গুণে ভরপুর এই পাতা। আর এই পাতার নাম হচ্ছে জার্মানি লতা, আর আমরা এটাকে গ্রামের ভাষায় বলি তুহিন লতা। যাই হোক ভিউয়ার্স, এই পাতাটা কিন্তু আমাদের যেখানে সেখানে হয়, যার মূল্য আমরা একেবারে দিই না। অথচ এই পাতাটা কিন্তু আমি রোপণ করেছি শুধুমাত্র মেছতার দাগ দূর করার জন্য। এটা শুধু মেছতার দাগ নয়, এই পাতাটা ভিউয়ার্স অনেক রোগের উপকারে আসে এই পাতা। তাই আপনারা যেখানে পাবেন না কেন এই পাতাটা আপনাদের বারান্দায় বা ছাদে অবশ্যই লাগাতে চেষ্টা করবেন, ইনশাআল্লাহ অনেক রোগের উপকার কিন্তু পাবেন এই পাতাতে। ভিউয়ার্স, এই পাতাটা এনে আমি সুন্দর করে ধুয়ে অলরেডি আমি বাটা শুরু করে দিই। ভিউয়ার্স, এই পাতা বাটার সময় কোনো পানি দেওয়া লাগবে না, কেননা এই পাতা এতটাই নরম যে এটা এমনিতে একটু পানি পানি ভাব থাকে। তাই চেষ্টা করবেন পানি ছাড়ে পাতাটাকে খুব ভালো করে মিহি করে বেটে নিতে। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি পাতাটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু মিহি করে বেটে নিয়েছি। সো এখন আমার একদম বাটাবাটির কাজ শেষ, এখন আমি পাতাটাকে তুলে নেব। তো ভিউয়ার্স দেখুন কতটা মিহি করে আমি পাতাটা বেটেছি। অবশ্যই চেষ্টা করুন পাতাটাকে একদম মিহি করে বাটতে। ভিউয়ার্স, আরেকটা কথা বলি, অনেক সময় কিন্তু আমাদের হাত পা কেটে যায়, তখন এই পাতাটা কি করবেন, গাছ থেকে নিয়ে এসে একদম হাত দিয়ে ভালো করে কষলিয়ে যদি ওই কাটা আক্রান্ত জায়গায় আপনারা এটা লাগিয়ে দেন, মানে সাথে সাথে রক্ত পড়া কিন্তু বন্ধ হয়ে যায়। চিন্তা করছেন এই পাতাটার মূল্য কতটা বেশি। এই তো ছোটোবেলায় আমি আমার মাকেই দেখতাম, যখন আমাদের হাত পা কোনো জায়গায় কেটে দিত, সাথে সাথে কী করতো, এই পাতা এনে কষলিয়ে লাগিয়ে দিত, তখনই কিন্তু রক্ত পড়াটা একেবারে বন্ধ হয়ে যেত। ভিউয়ার্স, এখন আমি এখানে যে জিনিসটা লাগাবো সেটা হচ্ছে অ্যালোভেরা। আমি একেবারে কিন্তু গাছের অ্যালোভেরা ব্যবহার করব। ভিউয়ার্স, একটা জিনিস আপনারা খেয়াল করবেন, এখানে অ্যালোভেরা জেল আপনারা একদমই ব্যবহার করতে যাবেন না, চেষ্টা করবেন একদম খাঁটি গাছের অ্যালোভেরাটাই এখানে ব্যবহার করতে। ভিউয়ার্স দেখুন, আমি একদম খাঁটি অ্যালোভেরাটাই এখানে নিয়েছি, আর এইভাবে কিন্তু আমি হাত বা চামচের সাহায্যে কিন্তু আমি অ্যালোভেরাটা নিয়ে নিচ্ছি। আমার কাছে চামচের থেকেও হাত দিয়ে কিন্তু অ্যালোভেরা নিতে খুব ভালো লাগে। তো ভিউয়ার্স, আমি যতটুকু পাতা নিয়েছি এখানে 2 পিস আমি অ্যালোভেরা ব্যবহার করেছি, এর থেকে বেশি অ্যালোভেরা একদমই দেওয়া লাগবে না। আরেকটা কথা বলি ভিউয়ার্স, আমরা যে কোনো ওষুধ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করি, তো সেই ওষুধটা আসলে সাথে সাথে ব্যবহার করতে চেষ্টা করবেন, রেখে রেখে ব্যবহার করতে চেষ্টা করবেন না। তাই অল্প অল্প ওষুধ তৈরি করবেন এবং অল্প অল্প ওষুধটাই মুখে লাগাতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু সেই দাগটা কিন্তু খুব দ্রুতই চলে যায়। একবার বেশি করে তৈরি করে ফ্রিজে রেখে তারপর বারবার সেটা ব্যবহার করবো, আসলে সেই ক্ষেত্রে কিন্তু ভালো একটা ফলাফল কিন্তু দ্রুত কখনোই পাবেন না। আমি যেটা পেয়েছি আমার হাজব্যান্ডের ক্ষেত্রে, আমি প্রতিদিন এই ওষুধটা 7 দিন আমি তৈরি করেছি, 7 দিন এটা আমি মানে নতুন করে তৈরি করেছি এবং নতুন করে আমি সেটা ব্যবহার করেছি। ইনশাল্লাহ আমি কিন্তু খুব দ্রুত কিন্তু আমি ফলাফলটা পেয়েছি।
তো এই ক্ষেত্রে আমি যে জিনিসটা এখন ব্যবহার করব এটা হলো লেবু। আমি এখানে পাকা লেবুটা ব্যবহার করেছি, চেষ্টা করবেন একটু পাকা লেবুটা ব্যবহার করতে। আর এই পাকা লেবুতে রয়েছে প্রচুর পরিমাণ সাইট্রিক অ্যাসিড, যেটা মানে মুখের অনেক মানে অনেক অনেক পুরনো পুরানো দাগ কিন্তু এটা মানে তুলতে কিন্তু খুব দ্রুত কিন্তু আমাদেরকে সাহায্য করে। তাই লেবুর এই রসটা দিয়ে এটাকে কী করবেন, খুব ভালো করে মিশিয়ে নেবেন। ভিউয়ার্স, প্রত্যেকটা উপকরণ খুব ভালো করে কিন্তু মিশাতে হবে, কেননা এই যে পাতাটা, এই পাতার সাথে যেন প্রত্যেকটা জিনিস মিশে যায়। এখন আমি যেটা দিয়ে দেবো এখানে আদার পাউডার। আর আদার পাউডারটা কিন্তু এই মানে জিনিসগুলোর সাথে মোস্ট ইম্পর্ট্যান্ট, অবশ্যই কিন্তু দাগ উঠানোর ক্ষেত্রে কিন্তু আদার পাউডারটা কিন্তু অনেকটাই কিন্তু কাজ করে। তাই চেষ্টা করবেন আদার পাউডার দিতে। যদি আদার পাউডার আপনাদের হাতের কাছে না থাকে সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, মানে আস্ত আদা ব্যবহার করুন, বাট ফ্রিজের আদা একদমই ব্যবহার করতে যাবেন না, আস্ত আদা। ভিউয়ার্স, এইখানে যে হলুদের গুঁড়াটা, এটা কিন্তু আমার রান্নার হলুদের গুঁড়া না, আমি ওই হলুদের গুঁড়াটাকে আমি কাঁচা হলুদ শুকিয়ে তারপর আমি গুঁড়ি করে নিয়েছি। যেহেতু আমি বিভিন্ন ক্ষেত্রে হলুদের গুঁড়াটা আমার ব্যবহার করা লাগে সে উদ্দেশ্যে তাই চেষ্টা করবেন মানে আমরা যে রান্না করি সে হলুদের গুঁড়াটা ব্যবহার করবেন না, কেননা এটা যখন বাজার থেকে নিয়ে আসেন মেশিনের মধ্যে খেয়াল করুন অনেক সময় কিন্তু মরিচের গুঁড়া কিন্তু এটার সাথে মিশানো থাকে। তাই সেই হলুদের গুঁড়া যদি আপনারা ব্যবহার করেন একদমই কিন্তু কাজ মানে সঠিক যে কাজটা সেটা কিন্তু আপনারা দ্রুত পাবেন না। তাই চেষ্টা করবেন যে মানে রান্নার হলুদের গুঁড়া ছাড়া মানে যেটা সঠিক হলুদের গুঁড়া সেটাই আপনারা এখানেই ব্যবহার করতে চেষ্টা করবেন। বিয়ার্স, হলুদের গুঁড়া দিয়ে এখন আমি এখানে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই চেষ্টা করবেন খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে। আর হলুদের গুঁড়াটা কিন্তু আমাদের স্কিনের যে দাগ সেটা তুলতে সাহায্য করে এবং স্কিনকে ফর্সা করতে কিন্তু হলুদের গুঁড়া কিন্তু অনেকটাই সাহায্য করে। এখন আমি নিয়ে নিচ্ছি মধু। মধু কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট আমাদের মুখের জন্য, এটা কিন্তু আমরা অনেকেই জানি। এই মধু শুধু খাওয়া না, মধু শরীরের মানে মুখের মানে স্কিন সফট করতে এবং দাগ তুলতে এবং ফর্সা করতে কিন্তু মধু অনেকটাই কিন্তু উপকার আসে। ভিউয়ার্স, আপনারা দেখেছেন এখানে যে রেমেডিটা আমি তৈরি করেছি এটা কিন্তু একটু লিকুইড হয়েছে, কেননা আমি একটু মধুর পরিমাণটা বাড়িয়ে দিয়েছি যাতে এটা লিকুইড হয়ে যায়। তাই চেষ্টা করবেন কোনোভাবে এখানে পানি ব্যবহার করবেন না। যদি এটা এরকম একটু লিকুইড করতে চান সেক্ষেত্রে মধুর পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। তো ভিউয়ার্স দেখেন আমার প্রত্যেকটা রেমেডি দিয়ে আমি কিন্তু এটাকে কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন এরকম সময় ধরে মিশিয়ে নিতে। এখন আমি যে কাজটা করব সেটা কিন্তু চালের গুঁড়া। ভিউয়ার্স, এই যে চামচটা দেখেছেন এই চামচের এক চামচ চালের গুঁড়া কিন্তু আমি আগেই মেপে নিয়েছি। তাই চেষ্টা করবেন অবশ্যই কিন্তু এখানে চালের গুঁড়া ব্যবহার করতে। যদি আপনাদের হাতের কাছে চালের গুঁড়াটা না থাকে সেই ক্ষেত্রে আপনারা বেসন, যদি বেসন থাকে তাহলে কিন্তু বেসনটা ব্যবহার করতে পারেন, বাট আমি মনে করবো এই ক্ষেত্রে চালের গুঁড়াটাই কিন্তু বেশি কার্যকরী। তো চালের গুঁড়ো দিয়ে কিন্তু আমি আবার একটু কিন্তু অফ ক্যামেরা ভিউয়ার্স আমি মধু ব্যবহার করেছি, কেননা এটাকে একটু লিকুইড করে রাখার জন্য। তো ভিউয়ার্স দেখেন এভাবে প্রত্যেকটা উপকরণ দিয়েই কিন্তু আমি একে একে কিন্তু এটাকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এটা কতটা সময় ধরে আমি এটাকে কিন্তু খুব ভালো করে মেখে মিহি করে নিচ্ছি। আর চেষ্টা করবেন এইভাবে সময় ধরে অবশ্যই মিহি করে নিতে ভিউয়ার্স, তাহলে কিন্তু একটা সঠিক ফলাফল আপনারা পাবেন। মেছতার দাগ এটা কিন্তু খুবই জঘন্য একটা দাগ, এটা মুখের কিন্তু অংশগুলোকে খুবই নষ্ট করে ফেলে। তাই এই দাগ কিন্তু আমরা দ্রুত ঘরোয়া পদ্ধতিতে কিন্তু আমরা এটাকে দূর করতে পারি। ভিউয়ার্স, এখন আমরা এই দাগটা, এই ওষুধটা দেওয়ার আগে যে জিনিসটা ব্যবহার করবে সেটা হচ্ছে ভিউয়ার্স, আমি বলি প্রথমত একটা অ্যালোভেরা নেবেন। অ্যালোভেরা নিয়ে সেই জায়গাটাকে খুব সুন্দর করে কিন্তু ম্যাসাজ করবেন। চেষ্টা করবেন এখানে অন্য কোনো কিছু ব্যবহার করবেন না। ভিউয়ার্স, মিনিমাম 7 দিন আপনারা চেষ্টা করবেন কোনো সাবান বা কোনো জেল কিছুই ব্যবহার করবেন না। এরকম অ্যালোভেরা দিয়ে মুখটাকে যখন আপনারা ওষুধটা ব্যবহার করবেন তখন এরকম অ্যালোভেরা দিয়ে প্রথমত ম্যাসাজ করবেন। তারপরে এখানে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি এখানে কিন্তু একটু বরফ পানি নিয়েছি, যেটা আমি করেছি আমি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করি। ইনশাল্লাহ আপনারা অবশ্যই একটা ভালো ফলাফল পাবেন। তো এই বরফ পানি দিয়ে সুন্দর করে জায়গাটাকে কী করবেন, একটু ক্লিন করে নেবেন, একদম যেন পরিষ্কার থাকে। এখন টিস্যু দিয়ে জায়গাটাকে খুব ভালো করে কিন্তু মুছে নেবেন। চেষ্টা করবেন বরফ পানি দিয়ে অবশ্যই আক্রান্ত জায়গাটাকে ক্লিন করে নিতে। তখন কি ভাব কীরকম লাগবে, একটা ঠান্ডা ঠান্ডা ভাব লাগে, খুবই ভালো লাগবে। তো বিয়াস এই জায়গাটা মুছে এখন আপনারা যে রেমেডিটা আমি তৈরি করেছি এটা সুন্দর করে লাগিয়ে দেবেন আর খুব সুন্দর করে ম্যাসাজ করবেন। একদম চেষ্টা করবেন ম্যাসাজ করার মিনিমাম 2 ঘন্টা এটাকে রেখে দিতে। ভিউয়ার্স, আমি কিভাবে ম্যাসাজ করতেছি আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। মাশাআল্লাহ, এইভাবে যদি আপনারা ওষুধটা লাগাতে থাকেন 7 দিন পরে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন যে আপনাদের স্কিন এত সুন্দর হয়ে যাবে এবং দাগটাও চলে যাবে। তাই এইভাবে কিন্তু রেমেডিটা তৈরি করবেন। আর আপনারা দেখেছেন এটা আমি কিভাবে তৈরি করেছি, কতটা মিহি মিহি হয়েছে এটা। এটা কিন্তু পাতা পাতা ভাব কিন্তু একদমই থাকা যাবে না। সামান্য এই লতা পাতাটা দিয়ে যে এত গুরুত্বপূর্ণ একটা রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি, আমরা অনেকেই কিন্তু এটা আমাদের ধারণার বাহিরে। তাই চেষ্টা করবেন অবশ্যই এই জার্মানি লতা অথবা তুহিন লতা ব্যবহার করে আপনারা এরকম একটা গুরুত্বপূর্ণ দাগ থেকেও মুক্তি পেতে পারেন। ভিউয়ার্স দেখুন, প্রায় আপনারা এটা এভাবে রেখে তারপর কিন্তু আবার ভালো পানি দিয়ে কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নেবেন। এইভাবে আপনারা 7 দিন ব্যবহার করবেন। আমার রেমেডিটা কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে জানাবেন। চেষ্টা করবেন এইভাবে সঠিক পদ্ধতিতে রেমেডিটা তৈরি করে আপনারা মুখে লাগাতে, ইনশাআল্লাহ আপনারা কিন্তু সঠিক একটা ফলাফল আপনারা পাবেন। সো ভিউয়ার্স, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।